Bangla Affairs news top ten.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ড্রোন ব্যবহার নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনে আইনশৃঙ্খলা ও গোপনীয়তা রক্ষার স্বার্থসহ চার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে অবশ্যই নির্বাচন করার পরিবেশ আছে বলে জানিয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, সংসদ নির্বাচনে এক লাখ সেনা, দেড় লাখ পুলিশ সদস্য দায়িত্ব পালন করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর দেশকে সুন্দর করার একটা বড় সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু চারদিকে দেখা যাচ্ছে অনৈক্যের সুর। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় বারো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে রপ্তানিকারকদের সংগঠন exporters association of Bangladesh. Noakhali সদর উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আয়োজিত কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। এ ঘটনায় চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে ছাত্রশিবির। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা মেডিকেল ও কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে শহীদ মিনারে আমরণ অনশন ও শিক্ষক সমাবেশ কর্মসূচি পালন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়ের হোসাইনের খুনের ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী শাবনাম বর্ষা জানিয়েছে, প্রেমঘটিত জটিলতার জেরেই খুন হন জোবায়ের। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে বান্দরবান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এই দেশ এখন জালিমদের হাতে, প্রকৃত মানুষগুলো হয়ে গেছে নিপীড়নের শিকার, এমন অভিযোগ করেছেন সাবেক মিস বাংলাদেশ ও অভিনেত্রী মেঘনা আলম। এক ফেসবুক পোস্টে রাষ্ট্রপ্রধান ও প্রশাসন নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেন তিনি। I P L, C P L, P S L, T ten সহ আরও একাধিক লিগে অংশ নিচ্ছে টাইগার ক্রিকেটাররা। তবে বিদেশি লিগ থেকে প্রস্তাব পেয়েও এনসিএল এর সঙ্গে একই সময় হওয়ায় তা নাকচ করে দেন আলোচিত ক্রিকেটার সাব্বির রহমান।